হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ইউটিউবের ভিডিওগুলো যে কোনো ভাষায় কিভাবে দেখবেন। তো এখানে আপনারা অনেকে রয়েছেন মিস্টার যারা মিস্টার বিস্টের ভিডিও দেখে থাকেন, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইউটিউবার আপনারা অবশ্যই জেনে থাকবেন Mr Beast. তো মিস্টার বিস্টের ভিডিওগুলো আপনারা অনেকে বাংলাতেই দেখেন, কেউ হিন্দিতে দেখেন, কেউ ইংলিশ থেকে দেখেন। তো এখানে আমি দেখাবো মিস্টার বিস্টের ভিডিওগুলো কিভাবে আপনারা বাংলাতে দেখবেন, অর্থাৎ যে কোনো ভাষায় কিভাবে ভিডিওগুলো দেখবেন। ওকে, তো আমি এখানে মিস্টার বিস্টের একটা ভিডিও ওপেন করে দেখাবো।
I just built this bunker, and these two people who have never met each other are going to attempt to live down here for
তো এখানে আপনারা দেখতে পারলেন এবং শুনতে পারলেন যে Mr Beast ভিডিওতে ইংরেজি থেকে কথা বলছে। তো আমরা তো সকলে ইংরেজি বুঝবো না, ওকে, সেই জন্য আমরা অন্য ভাষায় কথাগুলো শুনবো এবং ভিডিওগুলো দেখবো। তো এটা কিভাবে করবেন? তো ভিডিওর উপরে এই যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এরপরে সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচে একটু লক্ষ্য করুন, এখানে লেখা আছে অডিও ট্র্যাক। এই যে এখানে দেখুন অডিও ট্র্যাক একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে বন্ধুরা আপনাদের সামনে অসংখ্য ভাষা চলে আসবে, অসংখ্য language চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা language সিলেক্ট করে নিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরবি রয়েছে, বাংলা রয়েছে, চাইনিজ রয়েছে, ইংলিশ রয়েছে, ফ্রান্স রয়েছে, এরপরে রয়েছে জার্মান রয়েছে, হিন্দি রয়েছে। যে কোনো ভাষায় আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি এখন এখান থেকে বাংলা ভাষাটি সিলেক্ট করে নিব, এরপরে ভিডিওটি ওপেন করব।
এ হলো হিউগো। এরা এই প্রথম একে অপরকে দেখছে।
Nice to meet you.
আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার, যেটা এখন থেকে ওদের বাড়ি। তোমাদের একশো দিন।
আপনারা দেখতেই পারলেন যে ভিডিওতে বাংলা থেকে কথা বলছে। ওকে, তো আপনারা যদি চান যে অন্য ভাষায় ভিডিওগুলো দেখবেন, তো আবারও সেটিংয়ে যাবেন, অডিও ট্র্যাকে যাওয়ার পরে মনে করেন আরবি থেকে ভিডিওটি দেখবেন, তো আরবিতে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে ভিডিওটি ওপেন করবেন।
للعيش في الأيام المئة المقبلة موجود في هذا الملجأ. يمكنكما حتى زراعة الخضروات.
এইবার দেখলেন যে ভিডিওতে সম্পূর্ণভাবে আরবি থেকে কথা বলছে। ওকে, তো আপনারা এইভাবে আবারও চেঞ্জ করতে পারবেন। তো আমি এবার হিন্দি থেকে দেব, তো দেখি কীরকম হয়।
तो आपको मिलेगा आपका बेडरूम चालीस फीट अंडरग्राउंड।
रुको, क्या?
Oh my God! ऊपर एक बेड है और यहाँ भी एक बेड है और सबसे जरूरी बात यहाँ है आपके।
बढ़िया।
তো বন্ধুরা, এইবারও আপনারা দেখলেন যে ভিডিওতে হিন্দি থেকে কথা বলছে, কি সুন্দরভাবে স্মুথলিভাবে ভাষাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা যে কোনো ভাষা চেঞ্জ করে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা যদি আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।